আজকে বাদাম চাষ কীভাবে করা হয়, অর্থাৎ বাদাম চাষের জন্য প্রয়োজনীয় সার, বীজ, লাইনের দূরত্ব, বীজের দূরত্ব কতটা পরিমাণ দিতে হবে তা নিয়ে বিস্তারিত আলোচনা করব আজকের ভিডিওতে। দেখছেন, এটা আমন ধান ছিল। আমন ধানের পর একটা লাঙ্গল করে দিয়েছিলাম। লাঙ্গল করার পর জল দিয়ে দিয়েছি, কারণ এই সময় মাটিতে রস অর্থাৎ আর্দ্রতার পরিমাণ কম থাকে, সেই জন্য বীজ ঠিকভাবে অঙ্কুরিত হবে না। জল দেওয়ার দশ থেকে বারো দিন পর তখন লাঙ্গল করার যোগ্য হয়েছে। গতকাল আমরা লাঙ্গল করেছি। যে মাটি দেখছেন মোটামুটি রস ভালো আছে, যেটা বীজের অঙ্কুরোদ্গমের জন্য আর্দ্রতা যথেষ্ট, সেইভাবে লাঙ্গল করে দেওয়া হয়েছে। এতে আমরা সার দিয়েছি সিঙ্গেল সুপার ফসফেট প্রতি কাঠায় চার KG, M O P muriate of potash প্রতি কাঠায় এক কেজি এবং ইউরিয়া পাঁচশো গ্রাম করে। অনেকেই কী করেন, এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ দিয়ে দেন, কারণ জমি দূরে থাকলে বয়ে নেওয়ার একটা ব্যাপার আছে। কিন্তু আপনারা মনে রাখবেন, যে কোনো তৈলবীজ, তিল, সরিষে, বাদাম, যে কোনো সূর্যমুখী, যে কোনো তৈলবীজের ক্ষেত্রে বীজ এবং আকার বৃদ্ধির জন্য দরকার ফসফেটে থাকে, এনপিকে কিংবা ডিএপি যে কোনো যৌগিক সারে থাকে না। তার জন্য যতটা পারেন সুপার সিঙ্গেল ফসফেট আপনারা বেশি পরিমাণে ব্যবহার করবেন। লাঙ্গল করার পর আমরা জমিটাকে সমতল করার জন্য এই পাশটা দেখাচ্ছে, দেখুন মই দেওয়ার ফলে জমি পুরো সমান্তরাল হয়েছে। কারণ যখন সেচ দেওয়ার প্রয়োজন আছে, কোথাও উঁচু কোথাও নিচু হলে জল ঠিকমতো হবে না, সেই জন্য এইভাবে দেওয়া হয়েছে। আজকে আমরা বাদাম দিচ্ছি লাঙ্গলের সাহায্যে। দেখছেন, একটা থেকে একটা বারো থেকে পনেরো ইঞ্চি এবং একটা থেকে একটা দূরত্ব পাঁচ থেকে ছয় ইঞ্চি দিচ্ছি, এইভাবে দেওয়া হয়েছে। ভালোভাবে অঙ্কুরোদ্গমের জন্য এটা মোটামুটি দশ থেকে বারো ঘন্টা বীজটাকে ভিজিয়ে রাখতে হবে জলে, তারপর ছেঁকে দিয়ে বীজটা দিতে হবে, যার ফলে আপনার খুব তাড়াতাড়ি অঙ্কুরোদ্গম হয়ে যাবে। দেখছেন লাইনের দূরত্ব যেরকম বলছিলাম পনেরো ইঞ্চি, বারো থেকে পনেরো ইঞ্চি, যাতে কোদাল ঠিকভাবে চলে, কারণ গাছ পরিষ্কার করার জন্য কোদাল লাইন যেভাবে বললাম পনেরো বারো থেকে পনেরো ইঞ্চি ছাড়া, এবং বীজ দেখছেন পাঁচ থেকে ছয় ইঞ্চি ছাড়া একটা বীজ দেওয়া হবে। আমরা বাদামটা ছাড়ানোর সময় অপুষ্ট বীজগুলো আলাদা করে দিয়েছি, যাতে এই গাছে গাছ ওঠার সময় কোনো অসুবিধা না হয়। কারণ কোনো বীজ যদি অঙ্কুরিত না হয় তখন সেই জায়গাটা অতীত থেকে যাবে, যার ফলে আপনার ফলন কম হবে। মোটামুটি বাদাম চাষ করলে একটা মনে রাখতে হবে, আপনাকে সালফার অবশ্যই ব্যবহার করতে হবে। কিন্তু সালফার যেটা বাংলা নাম হচ্ছে গন্ধক, সরাসরি জমিতে প্রয়োগ করা যায় না, এর কিছু বিধিনিষেধও আছে। এগুলো সরাসরি প্রয়োগ করলে অনেক উপকারী ব্যাকটেরিয়া ছত্রাক মরে যায়, যার ফলে মাটির ক্ষতি হয়। এই জন্য সালফারযুক্ত সার সার সিঙ্গেল সুপার ফসফেট বেশি পরিমাণে ব্যবহার করতে হবে। তাছাড়া গাছ যখন উঠে যাবে এই সময় সালফার আপনারা স্প্রে করতে পারেন। বিভিন্ন কোম্পানির সালফক্স নামে এই সালফার আছে, সেগুলো আপনি স্প্রে করলেও সালফারের যে প্রয়োজন আপনার গাছের তা মেটাতে পারেন। এতে আপনার কি হবে, বীজের মধ্যে বাদামের যে বীজ আকারে বড় হবে এবং তেলের পরিমাণ বাড়বে। এই বাদাম দেওয়ার সঠিক সময় হচ্ছে অগ্রহায়ণ মাসের মাঝামাঝি সময় থেকে মাঘ মাস পর্যন্ত। যত তাড়াতাড়ি দিতে পারেন ফলন তত বেশি হয়। গরম পড়ে গেলে গাছ ঠিকভাবে হয় না, পোকামাকড় আক্রমণ বেশি হয়, তার জন্য ফলন ঠিকভাবে হয় না। দেখছেন এখন মই দেওয়া হচ্ছে। মই দেওয়ার আর কারণ হচ্ছে এই যে নালায় অনেক বীজ এখনও দেখা যাচ্ছে, এইগুলো না ঢাকলে সঠিকভাবে অঙ্কুরোদ্গম হবে না। কারণ এই জায়গার রস অর্থাৎ মাটির মধ্যে যে ময়েশ্চারটা আছে শুকিয়ে গেলে সঠিকভাবে জল না পেলে বীজের অঙ্কুরোদ্গম হবে না। তাছাড়া এই দেখিয়ে যাওয়া বীজগুলো পাখি টেনে খেয়ে নেবে, যার ফলে সেই জায়গাগুলো গাছ উঠবে না, যার ফলে আপনার ফলন কম হবে এবং আপনি লসে পড়তে পারেন। গাছ উঠলে যা পোকার আক্রমণ থাকে, যা পোকার জন্য এসিটামপিরিড টোয়েন্টি পার্সেন্ট যে কোনো কোম্পানি আপনারা ব্যবহার করতে পারেন। আমাদের সাধারণত এটা একা রূপে আমরা ব্যবসায়িক নাম রূপে পাই, সেটা স্প্রে করলে যা পোকার হাত থেকে রক্ষা পাবেন। এর গাছ একটু বড় হলে লেদা পোকা প্রচুর পরিমাণে হয়, আপনারা ইমিডাক্লোপ্রাইড জাতীয় যে কোনো কীটনাশক ব্যবহার করলে কিংবা অন্যান্য অনেক কীটনাশক আছে লেদা পোকার আক্রমণ থেকে আপনার রক্ষা পাবেন। না হলে গাছের পাতা পুরো খেয়ে নেয় এবং গাছ রোগা হয়ে যায়, যার ফলে ফলন কম হয়। এরপর অনেক বীজ উপরে পড়ে থাকে, যেগুলো পায়রা বা অন্যান্য পাখি খেয়ে নিতে পারে, তার জন্য মই দিয়ে দিতে হবে। এছাড়া এখন গরম পড়তে শুরু করেছে, তাড়াতাড়ি মাটির এই রস বা ময়েশ্চার শুকিয়ে যাবে, যার ফলে অঙ্কুরোদ্গমে অসুবিধা হতে পারে। এর জন্য মই দিয়ে দিচ্ছি। মইটা এরকম করে জুড়তে হয়। এরপর সামনের পায়ে ভর করে দেবে। তাহলে এই বাদাম চাষ সম্পর্কে ভিডিওটি আপনার কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে লাইক ও শেয়ার করবেন এবং আমার চ্যানেলের সঙ্গে যুক্ত থাকতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে অল করে দিবেন। ধন্যবাদ।